সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই রাত্রিকালীন প্রার্থনায় আমরা তার চরণে উপস্থিত হতে পেরেছি, তাই আসুন আমাদের ঈশ্বরকে ধন্যবাদ জানাই এবং তার সম্মুখে আমাদের নিজেদের জীবন, নিজেদের হৃদয় আমরা সমর্পণ করি। আসুন আমরা প্রার্থনায় যাওয়ার আগে আমি ঈশ্বরের বাক্য থেকে আমি কিছুটা অংশ পাঠ করব। আমি আজকে পাঠ করব হিতোপদেশ তার 27 সংখ্যার 27 অধ্যায় 1 থেকে 10 পদ পর্যন্ত। কল্লের বিষয়ে গর্ব কথা কহিও না, কেননা একদিন কি উপস্থিত করিবে তাহা তুমি জানো না। অর্থাৎ বাক্য এখানে বলে যে কালকের জন্য গর্ব করিও না। আমার অনেক আছে, আমি অনেক বড় লোক, আমার অনেক ভালো পরিস্থিতি, এই নিয়ে আমাদের গর্ব করা উচিত না। কারণ কালকে কি আসবে, কালকে আমার জীবনে কি হতে চলেছে সেটা আমরা কেউই জানি না। অপরে তোমার প্রশংসা করুক, তোমার নিজ মুখ না করুক। অন্য লোকে করুক, তোমার নিজ ওষ্ঠ না করুক। অর্থাৎ নিজের প্রশংসা আমাদের নিজের করা উচিত নয়। আমি জ্ঞানী, আমি অনেক পড়াশোনা করেছি, আমি অনেক বড় চাকরি করি, আমার অনেক সম্পত্তি আছে, আমার এই আছে, অমুক আছে, তমুক আছে, এই নিয়ে আমাদের প্রশংসা বা আমাদের নিজেদের মুখে নিজেদের গৌরব করা ভালো না। কারণ অন্য করুক, কেউ করুক, তাতে মঙ্গল হয় এবং ঈশ্বরও খুশি হন। প্রস্তর ভারী, বালি গুরু, কিন্তু অজ্ঞানের অসন্তোষ ওই উভয় অপেক্ষা ভারী। অর্থাৎ পাথর ও বালি এই দুটো জিনিসই আমাদের কাছে মানে অসম্ভব জিনিস। পাথর প্রচণ্ড ভারী আর বালি এত সরু সরু যে তাকে আমরা ধরে রাখতে পারি না। কিন্তু এই অপেক্ষাও বলছে, ঈশ্বরের বাক্য বলছে এখানে, এই অপেক্ষাও অজ্ঞানের অসন্তোষ, মানে যারা বোঝে না তাদের যে অসন্তোষ সেটা কিন্তু তার থেকে অনেক বেশি ভারী। ক্রোধ নিষ্ঠুর ও কোপ বন্যাবৎ, কিন্তু অন্তর্জ্বালার কাছে কে দাঁড়াইতে পারে? মানুষের ক্রোধে মানুষ অনেক নিষ্ঠুর হয়ে যায়, কোপে অনেক ক্ষতি করে ফেলে, কিন্তু যদি অন্তর্জ্বালা থাকে মানুষের মধ্যে তাহলে তার সামনে কেউ দাঁড়াতে পারে না। অন্তর্জ্বালা সবথেকে বিষম জ্বালা। বরং প্রকাশ্য অনুযোগ ভালো, তবু গুপ্ত প্রেম ভালো নয়। যা কিছু সরাসরি বলা ভালো, কিন্তু মনের মধ্যে গেঁথে রেখে ভালো না, কারণ সেটা মানুষের ক্ষতি করে। প্রণয়ীর প্রহার বিশ্বস্ততাযুক্ত, কিন্তু শত্রুর চুম্বন অতিমাত্র।
যে ভালোবাসে সে যখন আমাদেরকে শাসন করে সেটা আমাদের ভালোই হয়, ভালোর জন্য করে। কিন্তু শত্রু যে আমাদের পিছনে অনেক কিছু পরিকল্পনা করে, অথচ সামনে হাসি মুখে কথা বলে, সেই সমস্ত লোক কিন্তু খুব সাংঘাতিক। তৃপ্ত প্রাণ মৌচাক পদতলে দলিত করে, কিন্তু ক্ষুধার্ত প্রাণের কাছে তিক্ত দ্রব্য সকলও মিষ্ট। যখন আমাদের পেটটা ভরে যায় তখন আমাদের কাছে মধু অর্থাৎ ভালো জিনিসও আমাদের ভালো লাগে না। কিন্তু যখন আমাদের ক্ষুধার্ত থাকি, আমরা যখন আকাঙ্ক্ষিত থাকি, তখন আমাদের তেতো জিনিসও আমাদের ভালো লাগে, মানে কারণ তা তেতো জিনিসও আমাদের মিষ্ট লাগে। ওই জন্য আমাদের সব সময় ঈশ্বরের প্রতি ক্ষুধার্ত থাকা ভালো। যেমন বাসা হইতে ভ্রমণকারী পক্ষী, তেমনি স্বস্থান হইতে ভ্রমণকারী মানুষ। অর্থাৎ পাখি যখন বাসার থেকে বেরিয়ে যায়, সে তার একটা উদ্দেশ্য নিয়ে যায় এবং বাসায় ফিরে আসে। সেই রকম বলছে যে স্বস্থান হইতে ভ্রমণকারী মানুষও ঠিক সেম। সুগন্ধি তৈল ও ধূপ চিত্তকে আমোদিত করে, মিত্রের আন্তরিক মন্ত্রণাজনিত মিষ্টতার তদ্রূপ। বলছে সুগন্ধি তেল বা ধূপ আমাদের মনকে ভালো রাখে না, ভালো সেন্ট, ভালো ধূপ বা ধূপের গন্ধ, ভালো কিছু আমাদের খুব ভালো লাগে। কিন্তু মিত্রের আন্তরিক মন্ত্রণাজনিত মিষ্টতা তদ্রূপ। অর্থাৎ যারা আমাদের মিত্র মানে যারা আমাদের বন্ধু, তাদের যে আমাদের সম্পর্কে যে মন্ত্রণা বা যে যে কথাবার্তা, সেটাও আমাদের ভালো লাগে। নিজ মিত্রকে ও পিতার মিত্রকে ত্যাগ করিও না, নিজ বিপদকালে ভ্রাতার গৃহে যাইও না। দূরস্থ ভ্রাতা অপেক্ষা নিকটস্থ প্রতিবেশী ভালো। অর্থাৎ বলছে যে নিজ মিত্রকে ও পিতার মিত্রকে ত্যাগ করিও না, নিজ বিপদকালে ভ্রাতার গৃহে যাইও না। অর্থাৎ যদি ভ্রাতা দূরে থাকে, নিজের বিপদের সময় সেখানে যেতে বারণ করা হয়েছে। কারণ প্রতিবাসী আমাদের সব সময় কাছাকাছি থাকে। তাই বলছে যে এখানে যে প্রতিবাসীর সাথে থাকা ভালো। বিপদকালে ভ্রাতার গৃহে যেতে বারণ করা হয়েছে, কারণ সেখানে সমস্যা হতে পারে। কিন্তু প্রতিবাসী যে আমার কাছাকাছি থাকে, তারা আমাদিগকে সাহায্য করতে পারে। তাই আসুন আমরা এখন প্রার্থনা করি। আমরা ঈশ্বরের কাছে এই সুন্দর বাক্যের জন্য আমরা ধন্যবাদ জানাই। আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু।
আজকের এই রাত্রিতে প্রভু গো, আরেকটি বার তোমার চরণে বসার সুযোগ পেয়েছি প্রভু, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমাকে ধন্যবাদ করি প্রভু, সারাটা দিন প্রভু তুমি আমাদের সাথে সমস্ত রকম কাজে কর্মে তুমি আমাদিগকে সাহায্য করেছো প্রভু, আশীর্বাদ করেছো, অনুগ্রহ করেছো, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। এই রাত্রিতে প্রভু তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু তুমি আমাদের মনকে, তুমি আমাদের হৃদয়কে তৃপ্ত করেছো প্রভু, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। এই বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা যে অন্তর্নিহিত মানে আমরা বুঝতে পেরেছি প্রভু, তার জন্য তোমাকে ধন্যবাদ করি প্রভু। প্রভু গো, তোমার কাছে বিশেষ করে প্রার্থনা করি প্রভু, আজকের এই রাত্রিতে প্রভু আমি তোমার এই বাক্য যেন আরও প্রচুর রূপে আমাদের মধ্যে থাকে প্রভু, তুমি আমাদিগকে সেই শক্তি, সেই ক্ষমতা দাও প্রভু। আমরা যেন তোমার বাক্য পড়ে মনে রাখতে পারি, তোমার বাক্য যেন বুঝতে পারি, তুমি সেই শক্তি, সেই ক্ষমতা আমাদিগকে দাও প্রভু। কারণ তোমার অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট। তুমি অনুগ্রহ না করলে আমাদের কোনো কিছু সম্ভব করতে পারি না আমরা। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। আমরা যেন কালকের জন্য আমরা চিন্তা না করি, কালকের জন্য যেন আমরা গর্ব না করি, আমরা যেন নিজের গৌরবের কথা, নিজের প্রশংসার কথা যেন আমরা নিজে মুখে উচ্চারণ না করি প্রভু গো। তাই তোমার কাছে ধন্যবাদ করি প্রভু, তুমি আমাদিগকে যে শিক্ষার মাধ্যমে আজকে শেখালে প্রভু, তাই তোমার অনুগ্রহের জন্য তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। সারাটি রাত্রির ভার প্রভু আমি তোমার চরণে রাখি। আমার সমস্ত খ্রিস্টীয় ভাই বোনদেরকে প্রভু আজকে রাত্রিতে তোমার কাছে নিবেদন করি প্রভু, তুমি তাদের প্রত্যেকের সুরক্ষা করো, প্রত্যেকের জীবনে কাজ করো, প্রত্যেকের জীবনে এই বাক্যকে তুমি সহজ সরলভাবে প্রবেশ করাও প্রভু, যাতে প্রত্যেকে বুঝে শুনে চলতে পারে, প্রত্যেকের কোনো অসুবিধে না হয়। ধন্যবাদ করি প্রভু, তোমার মহিমা হোক, তোমার প্রশংসা হোক প্রভু। সারাটি রাত্রির ভার তোমার হস্তে রাখি প্রভু, তুমি তোমার স্বর্গদূত দিয়ে, তোমার পবিত্র আত্মা দিয়ে প্রভু তুমি আমাদিগকে ধরে রাখো প্রভু। আগামী দিন দেখার সুযোগ করে দাও প্রভু। সমস্ত মহিমা, গৌরব, প্রশংসা আমি তোমাকে দিয়ে, আমার ভুল ত্রুটি অপরাধ তুমি ক্ষমা করো প্রভু। আজকের এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। জয় যিশু।